পিস টিভির এক আলোচক বলেছেন শুধু আল্লাহ আল্লাহ জিকির করা বেদাত তফসিরে মারুফুল কোরআনের আট নম্বর আয়স করেসমা রব্বিকার ব্যাখ্যায় যেহেতু স্কোর রব্বকা বলা হয়নি আল্লাহ আল্লাহ জিকির করা যাবে সুন্নত মোতাবেক ফয়সালা কি হাদিসের আলোকে কথা হলো আপনারা দলিল চান না সুন্নত চান দলিল সুন্নত তো দরকার নেই হ্যাঁ হ্যাঁ কাজেই আল্লাহ বলেছেন ওয়াজ কুরিসমা রব্বিকা ঠিক না আল্লাহ অনেক জায়গায় বলেছেন ওয়াজ কুরিসমা রব্বিকা কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকার আসমা রাব্বিহি আল্লাহ সূরা আলার শেষে বলেন আল্লাহর নামের জিকির করে নামাজ পড়তে হবে আছে না আল্লাহর জিকির বলেননি আল্লাহর নামের আল্লাহর নাম কি আল্লাহ তাহলে আমরা যখন নামাজ পড়বো বল আল্লাহ আল্লাহ বলে নামাজ পড়বো তো নাকি কি বলে নামাজ পড়ব কেন আল্লাহ কখনই বলেননি যে আল্লাহ হকবার বলে না আল্লাহ বলেছেন ওজা কার স্মারক পিহি ফাসল্লা আল্লাহর নামের জিকির করে নামাজ পড়বা আল্লাহ বলে হবে না কেন হ্যাঁ আমাদের দেখ একটা জিনিস আবারও বোঝার চেষ্টা করেন আল্লাহ এই কোরআনটা আমাদের উপর নাজির করেছেন না কারো ওপরে হ্যাঁ আল্লাহর হুকুম নবীজি সব পালন করেননি ঠিক না অবশ্যই করেছেন তাহলে ওই প্রত্যেকটা আয়াত পড়ে আগে দেখবেন নবীজি এই আয়াতটা কিভাবে পালন করেছেন এই জায়গায় না গেলে ওই আমার মতো অকাঠ্ট দলিল অকট্য দলিল দিয়ে দাঁড়িয়ে কোরআন পড়া আপনি অজেব বানাবেন কথা নি কথা বোঝেন্লা সাম কখনো আল্লাহ আল্লাহ জিকির করেননি জিকির মানে শুধু নাম জপা না আমি যদি বলি বঙ্গবন্ধু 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 এটা জিকির না জাহাঙ্গীর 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 এটা জিকির না বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু নেতা নাম হলো জিকির আল্লাহর নাম নিয়ে ন্যাংটো নাম নিয়ার নাম জিকির না আল্লাহর নামের সাথে আল্লাহর তাজিম প্রকাশ করার নাম হলো জিকির এই জন্য রসুল্লা স্লাম কোন জিকির বাক্যশালা শেখাননি কথা বুঝতে পেরেছেন বাকি আমার সোনান বইয়ে এবং রাহে বেলা বইয়ে পাবেন আল্লাহ আল্লাহ জিকির সাহাবিরা করেননি তবে করেননি তাবে তাবে করেননি কেউ করেননি পরবর্তী জামানার কোন কোন সুফি এই জিকির দিয়েছেন প্রথমে যারা মুরিদ হতে গেছে তাদের মন বসানোর জন্য সেটা আল্লাহ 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 করলি মনটা তাড়াতাড়ি বসে এটা তারা সাময়িক অজিফা হিসেবে দিয়েছেন এটা আমাদের বাদ দেওয়া উচিত यह तो ठीक ना